সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শেখাবো মোবাইল দিয়ে কিভাবে আপনারা শর্ট ভিডিও তৈরি করতে পারেন এবং আজকে আমি একটা টপ নিউজ দেখাবো যে নিউজের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ের ভিতরে কিন্তু ভালো একটা সাবস্ক্রাইবার তৈরি করে ফেলতে পারবেন। তো আমাদের এক স্টুডেন্ট ইতিমধ্যে তিনি চল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার তৈরি করে ফেলছেন এই ধরনের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তৈরি করে। তো এখানে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও অনেক টাইপের হয়ে থাকে, আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে বিড়াল নিয়ে বা ক্যাট নিয়ে। তো এই ভিডিওগুলো দেখেন কি পরিমাণ ভিউ হচ্ছে। এখানে এই লোকটা কিন্তু দুই মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবারের অধিকারী হয়ে গেছে মাত্র আসছে হচ্ছে তেইশ সালের মে মাসের চার তারিখে এখানে ইউটিউবে জয়েন করছে। এখানে ভিউ হয়েছে দেখেন কত মিলিয়ন ভিউ হয়েছে। তো এখানে তিনি এই ধরনের ভিডিও মেক করে আপলোড করে। আপনারা যদি আরও চ্যানেল দেখতে চান তাহলে just with status cat video লিখে সার্চ করবেন, তাহলে ইউটিউবে যাওয়ার পরে আপনি এগুলো সার্চ করলে অনেক ভিডিও কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখেন এখানে একজন প্রায় দশ দশ মিলিয়ন ভিউ হয়েছে, ওই একজনের দুই মিলিয়ন ভিউ হয়েছে। আমরা যদি আরো দেখি এই একজনের আটত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে। চ্যানেলগুলো কি ওইটাই নাকি? ওকে, একটু দেখি ভালো করে। না, এটা আরেকটা চ্যানেল। এখানে যদি আমরা দেখি, এখানে দেখেন এই একটা একটা ভিডিও ছাড়ছিল মেবি ক্যাডের, এটাই সব থেকে ট্রেন্ডিং এসে আটত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে। এখানে চারশো চারটা ভিডিও আপলোড করছে, এখানে এক লাখ পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার তৈরি করে ফেলেছে, দেখছেন। তো এখানে বেশি ভিডিও কিন্তু এরকম না, কিন্তু এটা হচ্ছে বিড়ালের একটা ইউনিক ভিডিও মনে হচ্ছে, বিড়ালে কাপড় পরে রয়েছে। তো এটা কিন্তু সবাই ক্লিক করে দেখবে, যেমন আমি নিজেও কিন্তু এটা ক্লিক করে দেখবো যে ঘটনাটা কি দেখি তো। তো এই হচ্ছে অবস্থা। তো এই লোকটা আসছে কবে, কত সালে, এটা যদি আমরা দেখি এখান থেকে, এখানে চব্বিশ সালের এপ্রিলের একুশ তারিখে কিন্তু জয়েন করছে, দেখছেন। চব্বিশ সালে এসে কিন্তু এক লাখ পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার তৈরি করে ফেলছে। এবার যদি বলে যে ভাই আপনি যে বলেন তাহলে আপনি কি কাজ করছেন এটার উপরে, হ্যাঁ আমি নিজেও এটার উপর কাজ করছি। আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি তিন মাস প্লাস কাজ করার পরে দেখা গেছে যে আমার ওইখানে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার কিন্তু আমি তৈরি করে ফেলছি। তারপরে আমার যেহেতু ওইগুলো আমি রেগুলার ছাড়তে পারি না, ওইগুলো যেহেতু আমি রেগুলার ছাড়তে পারি না, সেই জন্য আমি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে আমার ইনস্টিটিউটের ক্যাটাগরিতে রাখছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার একটা ইনস্টিটিউটের মূলত ইউটিউব চ্যানেল। তো আমরা যদি এখানে শর্টটাকে অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবেন এখানে দেখেন বিড়ালের শর্ট ভিডিও, বিড়ালের শর্ট ভিডিও দেখেন সবগুলো কিন্তু বিড়ালের শর্ট ভিডিও।
দেখতেছেনই, এই একটা দেখেন ষোলো হাজারের প্লাস ভিউ হয়েছে। তো এখানে দেখবেন যতগুলো ভিডিও দেখবেন সবগুলোই শর্ট, সবগুলো এই ধরনের ভিডিও কিন্তু আমি মেক করে করে এখানে আপলোড করছি। তো এখানে মোটামুটি তিনশোর মতো ভিডিও দিছিলাম। যখন আমার দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে তখন আমি চ্যানেলটাকে মুভ করে আমার টেক ক্যাটাগরিতে আমি কনভার্ট করে ফেলছি, ঠিক আছে। তো এখানে যদিও আমার রেগুলার কাজ করা হয় না, তো এখানে আমার মেন চ্যানেল আছে একটা Freelancer Raju, ওইখানে আমি বেশি কাজ করি, আমার বেশি ভিডিও ওইখানেই, মাঝে মাঝে এখানে দিয়ে একটা ভিডিও আপলোড করা হয়। এই হচ্ছে বিষয়। তার মানে আমি নিজেই দশ হাজার সাবস্ক্রাইবার বানাইছি খুব অল্প সময়ের ভিতরে। আপনারা যদি নিয়মিত কাজ করেন, দেন বেশি পরিমাণে এখানে সময় দেন, আপনারা অনেক বেশি করে ফেলতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো আপনারা দেখতেই পারলেন এখানে এই ধরনের ভিডিওগুলো মেক করে তারা কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করে ফেলছে। এবং যদি আপনি এখানে একটা ভিডিও ওপেন করেন, ধরেন আমি এই ভিডিওটা ওপেন করি, দেখেন এখানে কি হচ্ছে, ভিডিওর ভিতরে একটা বিড়ালের ফটো স্লাইডিং হচ্ছে, বিভিন্ন ধরনের ইফেক্ট বসাইছে। কনসেপ্ট কিন্তু এইটুকুই, বেশি কিছু না, কনসেপ্ট এইটুকুই। তো আমরা আজকে দেখব এটা মূলত কিভাবে তৈরি করে, সেই প্রসেসটা আজকে আমরা ফুল দেখব। চলুন আমি মোবাইল দিয়ে সমস্ত প্রসেসটুকু আপনাদের দেখাই। তো আমরা যে কাজটা করব, প্রথমে আমরা চলে যাব পিন্টারেস্টে। আপনাদের দুইটা অ্যাপস লাগবে, তো আপনারা অ্যাপসগুলো ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর তো সবাই চিনেন, আমরা প্লে স্টোরে চলে যাব। এখানে প্রথমে লাগবে হচ্ছে পিন্টারেস্ট। ওকে, জাস্ট পিন্টারেস্ট লিখে সার্চ করবেন, এটাকে ইনস্টল করবেন এবং এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে চলে যাবেন হচ্ছে ক্যাপকাট। এটাও মোটামুটি সবাই চেনেন, পপুলার একটা মানে ফটো এডিটিং বা ভিডিও এডিটিং সফটওয়্যার বলতে পারেন। তো এখানে এটার মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিভাবে, আমি দুঃখিত আমার একটু কণ্ঠ অন্যরকম আসতে পারে, কারণ আমার আমি একটু অসুস্থ তো, আর ঠান্ডা লাগছে, তো এই জন্য। তো আপনারা দেখতেছেন এখানে এটা ইনস্টল কিন্তু আমার অলরেডি করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেন করতে পারি, যেহেতু আমার অলরেডি ওপেন করা আছে। তো প্রথমে আমাদের এখানে কি কি লাগবে, প্রথমে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, ইউটিউবের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আমাদের ভিডিও লাগবে এডিটিংয়ের জন্য বা ভিডিও মেক করতে হবে। তো মেক করার জন্য তো আমাদের প্রথমে কি লাগবে, ছবি লাগবে। এই ফটোগুলো পাবো কোথায়, বিড়ালের ফটোগুলো? আমরা যাব পিন্টারেস্টে। পিন্টারেস্টে যা সার্চ করব উইশ ক্যাট ফটো, তাহলে দেখতে পারবেন এখানে অনেক ফটো চলে আসবে, অনেক, আপনি শেষ করতে পারেন এত ফটো এখানে আছে। তো আমরা যে কাজটা করবো, ধরেন এখানে এই ফটোটা ভালো লাগছে, জাস্ট এটার উপর ক্লিক করব। তাহলে নিচের দিকে দেখবেন এই টাইপের ফটোগুলো নিচে অনেকগুলো অ্যাভেলেবল শো করতেছে। হ্যাঁ, এখান থেকে ডাউনলোড করবেন। আমি ধরেন এটা ডাউনলোড করবো, জাস্ট থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে দেখেন ডাউনলোড ইমেজ, এখানে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলে আমার ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ইতিমধ্যে এই ফটোগুলো ডাউনলোড করা আছে, আমি চলে যাব সরাসরি ক্যাপকাটে। তো আমি ক্যাপকাটে চলে আসলাম। ওকে, তো আমরা সরাসরি ক্যাপকাটে চলে আসবো। এখান থেকে আমরা জাস্ট নিউ প্রজেক্টে ক্লিক করব।
নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের ফটোগুলো এখান থেকে আমরা সিলেক্ট করে এখানে ফটোতে ক্লিক করব। এখান থেকে যে আমাদের ইমেজগুলো বের হবে, যেগুলো আমরা ডাউনলোড করব এই জায়গা থেকে, সেগুলো আমরা একটা একটা করে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা ইম্পোর্ট করব। হ্যাঁ, দেখেন আমি সবগুলো ইম্পোর্ট করলাম। এখানে ইম্পোর্ট করার সাথে সাথে এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করব। এখানে আমাদের অলরেডি এটা চলে আসছে, দেখেন চলে আসছে, একদম ইজিভাবে চলে আসছে। তো এগুলোকে প্রথমে দেখেন তিনটা, একটা নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে একটা ছবির তিনটা ফ্রেম আসছে, মানে তিনটা ইমেজ আসছে। তো আমরা দুইটা করে রাখবো এখানে, হ্যাঁ এখান থেকে দুইটা করে রাখবো, মানে এটাকে আমরা দুইটা করে রাখা, মানে এটাকে আমরা শর্ট করে নেব। হ্যাঁ, কারণ এত বড় ভিডিও মানুষ আমাদের দেখবে না। তো এটাকে আমি ডিলিট করে দিই, এটাতে বেশি প্রবলেম মনে হচ্ছে, এটা ডিলিট করে দিলাম। হ্যাঁ, এটাতে তিনটা আছে, এটাকে জাস্ট আমি ইমপ্লোড করে দিলাম। এখানে এই ছবিটা প্রবলেম মনে হচ্ছে, জাস্ট আমি ডিলিট করে দিলাম। এটা মোটামুটি চলবে, এটাও চলবে। এইগুলোকে আমি জাস্ট এখানে যতটুকু সম্ভব এখানে আমি কমাই নিলাম এবং এটাকেও কমাই দিলাম, চোদ্দ সেকেন্ড এনাফ। তো আমি এর পিছনে একটা দেখেন লোগো আছে, এটাকে আমি ডিলিট করে দিলাম। এবার এখানে দেখেন আমার এটা হয়ে গেছে। এবার যদি আপনি চান এগুলোকে ফ্রেম করবেন, ফুল ফ্রেমে করবেন, দেখেন দুই পাশে কালো দেখা যাচ্ছে, আপনি জাস্ট ছবির উপর ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটাকে আপনার টান দিবেন। হ্যাঁ, আমরা যেমন জুম জুম করি, জুম আউট জুম ইন, ওই মোবাইল দেয়া ওইরকমভাবে করব। জাস্ট আমরা সবগুলোকে একটু ফ্রেমে আনবো, মানে ফুল ফ্রেমে দিয়ে দিব। তো এগুলোকে এভাবে করে করে আনবেন। তো দেখেন, আর যদি মনে করেন যে আনবেন না, তাহলেও সমস্যা নাই, তো আপনি ভিডিও মেক করতে পারবেন। তো আমি এগুলো দেখেন সবগুলো ফুল ফ্রেমে এনে দিলাম, একদম স্মুথলি আমি এই কাজগুলো করতেছি। তো আপনারা হয়তো আমার স্ক্রিন প্রপারলি দেখতে পাইতেছেন। করার পর এখান থেকে যে কাজটা করব আমরা, এবার আমি আমার প্রতিটা ভিডিও যদি আমি অন করি, মানে প্রতিটা ইমেজ দেখেন একদম সাদা মাঠা, কোনো কিছু করে না। এভাবে করলে মানুষ আমাদের ভিডিওগুলো দেখবে না, এতে আমাদের অ্যাটেনশন বাড়বে না, অ্যাটেনশন না বাড়লে আমাদের ভিউ হবে না, ভিউ না হইলে কি আমাদের চ্যানেল উঠবে না। অ্যাটেনশন যখন বাড়াবো তখন ইউটিউব অটোমেটিকলি মানুষের কাছে প্রচার করবে। তো এই জন্য আমরা এখানে থেকে অ্যানিমেশন অ্যাড করব। জাস্ট ছবির উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন চলে আসছে নিচের দিকে অ্যানিমেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। আমরা অ্যানিমেশন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে। তো আপনি, আমি জাস্ট কম্বোটাই সবসময় বেশি ইউজ করি, জাস্ট কম্বোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে দেখেন অনেক স্লাইডিং আছে, জাস্ট আমি এখান থেকে এটা আমি ইউজ করলাম এবং সব সবটুকু হবে কিনা এগুলো আপনি লিখে দিতে পারবেন।
তো আমি ফুল ভিডিওতে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটা ক্লিক করলাম। এবার আমি প্রতিটা ভিডিওতে আমি দিয়ে দিব বিভিন্ন ধরনের স্লাইডিং। তো আমি একটা একটা করে এভাবে দিতে থাকি। তো একদম সিম্পল জিনিসগুলো, প্যারা নেওয়ার কোনো দরকার নাই, ইজিভাবে কাজগুলো হয়ে যায়। জাস্ট আমি দেখেন কতটা স্পিডলি করে ফেলতেছি, আপনারা আরও স্পিডলি কাজ করতে পারবেন। তো যেহেতু আমি এগুলো রেগুলারই করছি একটা সময়, ঠিক আছে, তো এখানে দেখেন সেই জন্য আমার একটু কাজগুলো করা আছে আর কি। এখানে দেখেন ইফেক্টের কোনো অভাব নাই। অবশ্যই এখানে প্রিমিয়ামগুলো ব্যবহার করবেন না, ফ্রি যেগুলো আছে ওগুলো ট্রাই করবেন, কারণ প্রিমিয়ামগুলো করতে গেলে আপনার কাছে টাকা চাবে। হ্যাঁ, এখানে যেগুলো প্রো লেখা আছে সেগুলো ব্যবহার করবেন না, যেগুলো ফ্রি লেখা আছে ওগুলো ব্যবহার করবেন। ফ্রিতে আপনি কাজগুলো করে ফেলতে পারবেন। হুম, আর যদি এখানে কারোর প্রো ভার্সন থাকে তাহলে সেগুলো ইউজ করতে পারেন, কারণ আমাদের এটা প্রো ভার্সন, এটা ফ্রি ভার্সন। জাস্ট আমি এখান থেকে আমার সবগুলো অ্যানিমেশন আমি কিন্তু অ্যাড করে দিলাম। তোকে আমার কাজ মোটামুটি শেষ। আমি যদি ভিডিওটা দেখি কেমন হয়েছে, জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো আমরা যে কাজটা করব, এখানে কোনো মিউজিক অ্যাড করব না, জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট করব। একটু সময় লাগবে আমাদের এখানে। আমরা আমরা এখানে অপেক্ষা করলাম, কারণ একটা এখানে একটা অ্যাড আসলো, অ্যাডের বিনিময়ে আমরা একটা অ্যাওয়ার্ড পেলাম, অ্যাওয়ার্ডের বিনিময়ে আমরা একটা ভিডিও, প্রো ভিডিও আমরা মেক করে ফেললাম। জাস্ট এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবো আবার, তাহলে দেখবেন আমাদের ভিডিওটা মোটামুটি রেডি। ওকে, তো ভিডিওটা দেখেন সেভ হচ্ছে। তো ভিডিওটা আমার অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। জাস্ট আমি এগুলো কেটে দিলাম, দিয়ে আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপে চলে যাব। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাই। এখান থেকে আমি একটা টাইটেল কপি করব, কারণ এখানে আমার টাইটেলটা দরকার পড়বে। জাস্ট আমি এটাকে কপি করলাম, কপি করা হয়ে গেল। জাস্ট আমি এখান থেকে আমি চলে যাব ইউটিউবে। এখানে আমার কোনো কাজ নাই, আমার একটা চ্যানেল আছে, অনেকদিন কাজ করা হয় নাই, মানে আমি কাজ করি না আর কি। জাস্ট আমি এখানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। এই যে প্লাস একটা আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই জায়গাটাতে আমার ভিডিওটাকে ইনক্লুড করে দেবো। জাস্ট এটা হচ্ছে আমার ভিডিও। জাস্ট আমি এখান থেকে নেক্সট করলাম এবং এখান থেকে দেখেন উপরের দিকে একটা অ্যাড সাউন্ড লেখা আছে, এখান থেকে জাস্ট আমরা সাউন্ডটাকে অ্যাড করব।
এই যে এখানে অনেকগুলো মিউজিক আছে, আমরা এখান থেকে লিখতে পারি উইশ। হ্যাঁ, উইশ। একটা কাজ করি, এখান থেকে আমি জাস্ট উইশ কথাটা লিখে এন্টার করব। এন্টার করার পরে জাস্ট আমরা এখান থেকে উইশে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে মিউজিকটাকে আমরা অ্যাড করে নেব যতটুকু ভালো হয়। মিউজিকের একটা অংশ থাকে, এই অংশ থেকে যেটুকু ভালো লাগবে এই এখান থেকে ধরেন আমি চাচ্ছি, বা হ্যাঁ, এখান থেকে আমি ইউজ করতে চাচ্ছি, জাস্ট এইটুকু ইউজ করলাম, জাস্ট নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে আমাকে এই যে দেখেন উপরের দিকে একটা পেন্সিলের মতো আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের ভিডিওতে একটা থাম্বনেইল ব্যবহার করতে হবে যেটা ভালো লাগবে। তো আমি এখান থেকে দেখেন নিচের দিকে আমি টানতাছি এগুলো, যেটা ভালো লাগবে যে ছবিটা সেই ছবিটা আমি এখান থেকে দিয়ে দিব। এখানে ভালো লাগছে একটাও না, হ্যাঁ এটা চলে মোটামুটি, কিন্তু এখানে দুইটা হয়ে গেছে। হ্যাঁ এটা চলে, জাস্ট এখান থেকে অ্যাড করলাম এবং এখানে আমার অবশ্যই টাইটেলটাকে পেস্ট করে দিলাম। দিয়ে জাস্ট আমি এখানে কি করব, আপলোডে ক্লিক করব। আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। তো এইভাবে কাজগুলো আপনাকে করতে হবে। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু খুব দ্রুত একটা ভিউ অর্জন করতে পারবেন। এবং যদি আমার চ্যানেলটা দেখাই, এই চ্যানেলটা বর্তমানে কিন্তু কাজ আমি করতেছি টুকটাক, সেটা তো দেখতেছিনি। তো আমি এখান থেকে যে ভিডিওটা করলাম, এখানে আমি এই ধরনের ভিডিওগুলো চাই না, আমি একটু আপনাদের দেখানোর জন্য এখানে আমি অন্য একটা ক্যাটাগরি নিয়ে কাজ করি। যদি আমি এখানে আমার অ্যানালাইটিক্স দেখাই, জাস্ট ইউটিউব অ্যানালাইটিক্সে চলে যাব। এখান থেকে দেখেন আমি কিন্তু চার দিন হয়েছে মোটামুটি প্রায় নব্বইটার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবং কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়ছি, এখানে প্রায় দুইশোর মতো মনে হয় ভিউ হয়ে গেছে। ওকে, একটু দেখি ভালো করে, অ্যানালাইটিক্সকে ক্লিক করি। তো এখান থেকে দেখতেছি যে এখানে এক ঘন্টা আগে ছাড়ছি, একশো চুয়ান্নটা ভিউ হয়েছে। একটু পরে এটা পারফরমেন্স করবে, সমস্যা নাই। একশো চুয়ান্নটা ভিউ হয়েছে, তো মোটামুটি দুইটা সাবস্ক্রাইবারও চলে আসছে এখান থেকে। এখানে কিন্তু অনেক ভালো একটা ভিউ আসতেছে, প্রায় দেখেন এখনো বারো হাজার মনে হয় অ্যাড হয় নাই, তো একুশ হাজারের মতো কিন্তু অলরেডি ভিউ হয়ে গেছে। তো দেখতেছেন কতটা ভালো এখানে পারফরমেন্স করতেছে। তো আপনারা বিভিন্ন কাজগুলো করতে পারেন, শর্ট নিয়ে কাজ করতে পারেন, শর্ট নিয়ে খুব দ্রুত চ্যানেলগুলো উঠে, ঠিক আছে, এগুলো অবশ্যই করতে হবে। হ্যাঁ, করলে একটা চ্যানেল ভালো একটা পজিশনে নিতে পারলে আপনি কিন্তু ভালো টাকা আর্ন করতে পারবেন। এই ছিল আমাদের আজকের শর্ট ক্লাস। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন বিষয়গুলো। যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমার কমেন্ট বক্স ওপেন আছে, আপনারা এখানে কমেন্ট করতে পারেন এবং আমি আশা করি যতটুকু হেল্প করার হেল্প করতে পারবো, জাস্ট আমি আপনাদের জন্য হেল্প করবো। ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।